মেহেদী হাসান হৃদয় ভাই আসছেন, ধামাকা নিয়ে আসছেন, অবুজয় প্রোডাকশন হাউস থেকে আসছে। আর রাফির কোনো শিডিউল দেওয়া হয়নি 2026 সালে আপাতত। সবচেয়ে আনন্দের বিষয়, ভালো লাগছে, আমাদের আন্দোলন সফল হয়েছে। 2026 সালে কালাপাঠা রায়হান রাফি কোনো শিডিউল পায়নি। আরে মিয়া, আপনি হিরোর মতো। জনি ভাই আপনাকে লাইক করবে না কেন? আমিও তামিল নায়িকা চাই। আরফিন রুমান, আমিও তামিল নায়িকা চাই। জনি ভাই জয়েন করেন। ফেসবুক খুব কাঞ্জুসি হয়ে গেছে, জয়েন করানো যায় না। আলিনুর, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য একেবারে গাছের অর্গানিক টাটকা আম আছে আমার, চলে এসো খেয়ে যাবা। না, ডান হাত দিয়ে খাচ্ছি আমি, মানে ক্যামেরায় ডান হাতকে বাম হাত মনে হবে। হ্যাঁ, আমার পুষ্পা আপু চলে আসে। আপু কেমন আছো? একা একা খাইতেছেন ভাই? না একা না, সবাইকে নিয়েই তো খাইলাম। আমি খাইলাম, আপনারা অনুভব করলেন, এটাই তো। মিজানুর রহমান ভাই অনেকদিন পর। তুফান ভাই কেমন আছেন? মিরপুর থেকে দেখছি। Thank you very much. Mirpur তো আমার আদি অবস্থান। মিরপুর কোন জায়গা থেকে মিজানুর রহমান ভাই? এক দফা এক দাবি, কালাপাঠার সঙ্গে আর কোনো ছবি আমরা চাই না। মেগাস্টার শাকিব খানকে ওই জাজ মাল্টিমিডিয়ার মতো জিম্মি করার প্রচেষ্টা চলছে, সেখান থেকে বেরিয়ে আনতে হবে, বের করে নিয়ে আসতে হবে। রাফি চাইছিল হরর মুভি বানাইতে, হাস্যকর বিষয়, চিন্তা করেন, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, তাকে দিয়ে হরর মুভি করবে রাফি। আরে বাবা, কত বড় সাহস! মনে হয় বুঝি শাকিব খান ফিডার খায়। শাকিব খান বুঝে না যে তার কেরিয়ার কোথায় আছে, চিন্তা করতে পারে। মিরপুর 2 নম্বর থেকে thank you ভাই। আমি মিরপুর 10 বানারসি পল্লী প্রায় 20 বছর থেকেছি, এখন সাভারে বাড়ি করছি, সাভারে আছি, বিরুলিয়াতে। রাফির সাথে আর সিনেমা চাই না। Thank you Arfin Ruman, thank you. আমরা চাই না রাফির সঙ্গে আর কোনো সিনেমা হোক।
আমরা এখানটা পিকে চাই না। <laughs> Thank you, thank you. কয় মুরব্বি মুরব্বি আমাদের মেগাস্টার শাকিব খানকে দিয়ে তো সস্তা ডায়লগ, আবার কেমিও নিয়ে আসে। আরে মেগাস্টার শাকিব খানের পর কোনো হিরো আছে বাংলাদেশে? তার ছবিতে ওইসব জোগাড় মোগারের কেমিও কি লাগে? এবার বুঝলো রাফি চাইছিল বাপরে কেমিও টেমিও দিয়ে বাস ঢোল ঢাল পিটিয়ে চাপা চুপা মারে ওয়ার্ল্ড ওয়াইড ভাবে বরবাদের রেকর্ড ভেঙে এগিয়ে যাবে, বরবাদের ধারের কাছেও যাইতে পারলো না। আর সাকিবিয়ানদের পেজ গুলোতে, ইউটিউব চ্যানেল গুলোতে স্ট্রাইক মেরে ভাবছিল যে বাস আমরা শাকিব খানের ফ্যান বেসকে একদম স্টপ করাই দিব, মুখ বন্ধ করে দিব, সেটাও পারলো না। Dishanur, I am fine, how are you বোন? হ্যাঁ, আমি 10 নম্বরে থাকতাম, ওখানে আমার ব্যবসা বাণিজ্য ছিল আপু। মিরপুর 10 বেনারসি পল্লীতে 20 বছর, ওখানে আমার সবকিছু। আমাদের জেলায় যদি একটা মাল্টিপ্লেক্স থাকতো, সিঙ্গেল স্ক্রিন পরিষ্কার করে দেখা যায়, শব্দ পরিষ্কার শোনা যায় না। Taandob এবারে বেশি দেখতে পারিনি, এত জঘন্য সিনেমা হল। হ্যাঁ, প্রতিটি জেলায় একটা করে সিনেপ্লেক্স দরকার এখন। আমরা মেসি দিয়ে আসেন হৃদয়কে শাকিব খানের সিনেমায় চাই। নায়িকা এবার খুব ভালো নায়িকা আসতেছে, 95 কোটি পর্যন্ত গেছে, এখনো চলতেছে। আমাদের সাভার বিলাসে আবার বরবাদ গত পরশুদিন লাগছে, হাউসফুল যাচ্ছে। সাভার বিলাস সিনেমায় বরবাদ আবার লাগছে, হাউসফুল যাচ্ছে। জোকার একদম ভালো লাগে না, জোকার আরফিন নি সুযোগ। হ্যাঁ হ্যাঁ, জোকার যে কি করলো, এই জোকারের জন্য যে কি হলো এটা কেউ ভাবতেই পারেনি। ওকে, আর বেশিক্ষণ নেই লাইভে। আমার নতুন একটি চ্যানেল খুলেছি আমি, পেজ, কারণ এই পেজটা যদি আমার স্ট্রাইক মারে তাহলে আর এই পেজে সবাই ফলো দিয়ে রাখবেন। রেড মাওলানা নামে একটা পেজ। হ্যাঁ জমশেদ চৌধুরী, ভালো আছি ভাইয়া, কেমন আছো? অনেকক্ষণ পর মিস করতেছিলাম। রেড মাওলানা 71, এই যে রেড মাওলানা 71 আমার নতুন পেজ।
পিন করে দিলাম, সবাই একটু ফলো করে দিও, কারণ আমরা যেভাবে কথা বলতেছি সেভাবে পেজগুলো আমাদের উড়াই দিচ্ছে, যেভাবে কপিরাইট দিয়ে স্ট্রাইক দিয়ে, এই জন্য বিকল্প পেজ খুলে রাখতে হবে কথা বলার জন্য। তাই রেড মাওলানা 71 নামে নতুন একটি পেজ খুলেছি, এই পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। জমশেদ চৌধুরী কে বলছে ভাই? আমার ফারজানা তুমি দালাল, তুমি আমাদের কলিজার ভাই, সত্য পথে আছো, সঠিক পথে আছো, অন্যায়ের বিরুদ্ধে লড়ছো, তোমার এই সাহসী ভূমিকাকে স্যালুট জানাই। যারা দালাল তারাই দালাল কথাটা বলে, দালাল কথা তারাই যারা দালালি করে। আমরা কারো দালালি করিনি, আমরা কাউকে মানে তোয়াক্কাও করিনি, আমরা কাউকে ভয় পেয়ে কথাও বলি না, কাউকে আমরা হিসাব করি না, আমরা আমাদের হিসাবে চলি। এই জকার খুব লাভ আছে, 2 বছর পর পর একটা করে নাটক এনে এই অবস্থা জকারের। আমি <laughs> স্বাধীন নিশাত ঠিক বলছো। রেড মাওলানা 71 আমার নতুন পেজ, বিকল্প আর কি, এটা ফলো দিয়ে রাখিও। যদি এই পেজ বন্ধ হয়ে যায় কোনোদিন, তাহলে এই পেজে কথা হবে আবার। লড়াই চলবে আমাদের, লড়াই থামবে না। সবাইকে বলবো ফলো দেওয়ার জন্য। Thank you Alinur, thank you very much. আমি পিন করে দিয়েছি রেড মাওলানা 71, এই পেজে সবাই ফলো দিয়ে রাখিয়েন। তো যাই হোক, আধা ঘন্টা আমি লাইভ করতে চেয়েছিলাম, আধা ঘন্টা লাইভ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। লেটেস্ট নিউজ, মেহেদী হাসান হৃদয় ভাই শিডিউল পেয়ে গেছেন 2026 সালের রোজার ঈদে। অন্যদিকে 2026 সালে রায়হান রাফি কোনো শিডিউল পান নাই। এই হলো লেটেস্ট নিউজ। আর অপুজয় প্রোডাকশন হাউস থেকে বিগ ধামাকা একটি মুভি আসছে, সেটা প্রডিউস করবেন আবরাম খান জয়, অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান, ঢালিউড করে অপু বিশ্বাস সহ অনেক বড় বড় অভিনেতারা। ওকে, ভালো থাকেন সবাই। সবাইকে আসসালামু আলাইকুম। আজকের মতো শুভরাত্রি। প্রবাসী ভাই বোনদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। দেশটাকে ভালোবাসুন নিজের মায়ের মতো, আসুন দেশটাকে নতুন করে গড়ি। সকল মানুষের সাম্যের বাংলাদেশ গড়ার জন্য, ভ্রাতৃত্বের বাংলাদেশ গড়ার জন্য সকল ধর্ম মত নির্বিশেষে একসাথে বসবাস করার মতো একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় গ্রহণ করি। দেশটা আমাদের, দেশটা কারো বাপদাদার না। মেগাস্টার শাকিব খান জাতীয় সম্পদ। মেগাস্টার শাকিব খানের প্রতি রাষ্ট্রীয় নিরাপত্তা জোরদার করা হোক। আর একটি খবর, মেগাস্টার শাকিব খান শারীরিকভাবে অসুস্থ, সবাই দোয়া করবেন তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে সে হাস্যোজ্জ্বল নুরানি চেহারা নিয়ে উপস্থিত হন, ভক্তদের হৃদয়ে প্রশান্তি আসুক। মেগাস্টার শাকিব খান ভালো থাকলে আমরা ভালো থাকবো, মেগাস্টার শাকিব খান হাসলে আমরা হাসবো। Thank you very much. দোয়া রইল সকলের জন্য, সবাই ভালো থাকবেন। আমার ট্রাভেল ডকুমেন্টারি পরিবারের সকল বন্ধু, ভাই বোন, ধীরে ধীরে এই পরিবারটি অনেক বড় হয়ে গেছে, এই কৃতজ্ঞতা আপনাদের প্রতি। নতুন কোনো সিনেমার খোঁজ খবর নাই বসে আছে তো? এতক্ষণ কি কইলাম? আজিজুল ইসলাম, মেহেদী হাসান হৃদয় ভাই আসছেন, ধামাকা নিয়ে আসছেন, অবুজয় প্রোডাকশন হাউস থেকে আসছে। আর রাফির কোনো শিডিউল দেওয়া হয়নি 2026 সালে আপাতত, রাফির কোনো শিডিউল দেওয়া হয়নি।